বাইরে অসংখ্য বাইক, সতেরো হাজার থেকে বিশ হাজার টাকার ভিতরে কিন্তু ইউজ পরিমাণ বাইক আছে, তো আবার নাম্বার করা ফ্রেশ বাইক।
ভাই ডিজিটাল প্লেট, হ্যাঁ ঢাকার নাম্বার, মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, শিহাব ভাই, জি মাত্র বিশ হাজারে।
ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র বিশ হাজার টাকা ভাই।
ও মাই গড, কি বলেন, দুইটা সতেরো হাজারে নাম্বার করা,
দুইটা থাকবে, আর একটা থাকবে সতেরো হাজার টাকা। জি ভাই, তাও দশ বছরের নাম্বার করা থাকবো, প্রথম মালিক থাকবো।
সতেরো হাজারে সাইকেল কেনার কি দরকার ভাই, মোটর সাইকেল কিনবেন
হ্যাঁ ভাই সতেরো। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা থাকবো, আঠাশ হাজার টাকায় পাইতে পারেন।
মাত্র তিরিশে।
আরো মানে বিশাল বিশাল, মানে সোজা কথা ভাই, আপনার ভিউয়ারদের জন্য যথেষ্ট পরিমাণ রিজনেবল প্রাইস রাখবো আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের লোকেশনটা কই আপনি তো জানেন, আপনার ভিউয়ারদের আমি জানাই দিই। নরসিংদীর মিডল পজিশন হলো পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জাই মোটরস। জাই মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবে চব্বিশ ঘন্টা। আর যদি কেউ বাসায় বসে থেকে আমাদের এই স্বপ্নের বাইকগুলো বাসায় নিয়ে যেতে চায়, মাত্র দশ হাজার টাকা বায়না করবে গাড়ি, বাদ বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করবেন। আর না করে দেরি, চলেন ভিডিওর ভিডিওর মাঝখানে শুরু করি।
ওকে, ভিডিও শুরু করি। তার আগে আমি আমার ভিউয়ার্স ভাইদেরকে বলবো, আমার এবং শিহাব ভাইয়ের ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা,
So let's go.
আমরা কিন্তু বেশি একটা লেট করবো না, খুব তাড়াতাড়ি লাইভটা শেষ করে দেবো। খুবই রিজনেবল মানে প্রাইসে রাখতেছি। শুরুতেই জানাই দিতেছি, দুইটা নাইট রাইডারের প্রাইস আছে, দুইটাই ঢাকার নাম্বার করা। এটা দশ বছর ফুল টাকার কাগজ, এটা দশ বছরের কাছাকাছি আছে, আর দুই বছর আপডেট করে নিতে পারবেন।
হুম,
এই যে দুইটা বাইক, দুইটা বাইকের প্রথম মালিক যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। দুইটাই ডিজিটাল প্লেট। এটার প্রাইস আজকে মাত্র উনপঞ্চাশ হাজার, এটাও উনপঞ্চাশ হাজার টাকা। কিন্তু আপনার কথা যদি বলে মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকায় দুই দুইটা নাইট রাইডার।
আচ্ছা আচ্ছা, ওকে, আটচল্লিশ হাজারের জোড়া ধামাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের নাইট রাইডার, মানে ভিডিও শুরুতে জোড়া ধামাকা।
হ্যাঁ নাইট রাইডার জোড়া ধামাকা।
ওকে, আচ্ছা, ডিসকভার এসটি
আচ্ছা, ডিসকভার এসটি মনো সাসপেনশন, মাঝখানে ঢাকার নাম্বার করা, আর এক কথায় সেলফে টোকায় টোকায় স্টার্ট নিলে তারপরে বাইক নেবেন। গাড়ি কিন্তু স্টার্ট ভাই, বুঝছেন না ভাই? গাড়ি চালাইবেন, আপনার টাকায় আপনি গাড়ি কিনতেছেন না ভাই, আপনার টাকায় আপনি কিনতেছেন, আগে চালায়া বুঝা শুনে তারপরে নেবেন, ঠিক আছে?
হুম
বাইকের প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আপনার কথা বললে মাত্র ষাট হাজার টাকা। আর যদি চ্যানেলটা দুইটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক পেজটা যদি করে ফলো, মাত্র প্রাইস হয়ে যাবে আটান্ন হাজার টাকা।
আটান্ন।
দাঁড়ান আরেকটা জিনিস দেখাই, নীলপরি একটা দেখাইছি না, আরেকটা দেখাইতেছি।
আরেকটা কি, আরেকটা কি দেখেন,
তাহলে রাজা এই যে দেখেন, এটা কিন্তু আমি ব্যক্তিগত ইউজ করি, এটা বাইরে রাখা আছে। এই যে ভাই পুরো এটা দেখেন তো জেনুইন আছে না, মাত্র বাষট্টি হাজার, ঢাকার নাম্বার করা আছে, প্রথম মালিক আছে, মাত্র বাষট্টি।
হুম মাত্র বাষট্টি। ওকে ওকে, স্প্লেন্ডার
ভাই চলে না ভাই, আপনার কথা বললে ষাট হাজার টাকা চলে, ষাট হাজার।
ষাট হাজার টাকা, ঢাকার নাম্বার করা স্প্লেন্ডার I smart মাত্র ষাট হাজার টাকা।
আপনার কথা বললে ষাট হাজার, হ্যাঁ আপনার
ওকে, আর জোড়া ধামাকা পেয়ে যাচ্ছেন নাইট রাইডার আটচল্লিশ, আর এটা পেয়ে যাচ্ছেন কত? আটান্ন।
আটান্ন হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড, ঢাকার নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, প্রথম মালিক, আর কিছু লাগবো?
এসটি আটান্ন। আচ্ছা, হান্ড্রেড। হুম হুম হুম
মাইলেজটা মানে হান্ড্রেড গাড়িটা ব্যান করছে কেন? প্রচুর পরিমাণ মাইলেজ পাওয়া যেত, তার কারণে ব্যান করে দিছে। আর আমাদের কাছে আছে বেস্ট কন্ডিশনে, গাড়ির মধ্যে আউটলুক এভারেজ আছে, কোনো কাজ কামটাও নাই ভাই, নিবেন আর চালাবেন।
হুম হুম
প্রাইস আপনার ভিউয়ারদের জন্য মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি, ষাট,
আপনার কথা বলে ষাট, আচ্ছা আটান্ন আটান্ন করে দিই, আটান্ন আটান্ন, দুইটাই আটান্ন হাজার ভাই, দুইটাই আটান্ন হাজার,
দিয়ে দেন দিয়ে দেন, জোড়া ডিসকভার আটান্ন করে। ওকে, ডিসকভার এসটি পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায় এবং ডিসকভার হান্ড্রেড পেয়ে যাবেন, এটাও কিন্তু নাম্বার করা মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন আটান্ন হাজার টাকায়।
আচ্ছা, গোল্ডেন বাইক দেখতে পাচ্ছি।
গোল্ডেন এডিশনের bike, digital meter, double disc, ঢাকার নাম্বার করা, বুঝছেন ভাই, একের ভিতর দশ, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
হুম হুম চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকায়।
ভাই আপনি দামাদামি করার আজকে সুযোগ দিব না, আজকে নাইম ভাই দামাদামি মানে দামি করতে পারবো না, এরকম দামি দিব আমি।
ওকে ওকে, আরেকটা কি ডাইনামিক টিএনটি।
আচ্ছা আরেকটা, হ্যাঁ ঢাকার নাম্বার করা, সামনে ডিস্ক ব্রেক ভাই, এটা কিন্তু খুব শক্তপোক্ত একটা গাড়ি, আবার এলইডি লাইট করানো আছে, যে ডানে বামে এইদিকে মানে দুই পাশেরই এলইডি লাইট আছে, জেনুইনলি জ্বলে।
হুম
আর এখন জ্বলতেছে না, রিজন হইতেছে এই গাড়িটা চালানো হয় না তেমন, ব্যাটারিটা একদমই চার্জ কম।
ব্যাটারিটা চার্জ কম, বসে আছে।
হ্যাঁ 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 এটা এই বাইকটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ, আপনার কথা বললে বিয়াল্লিশ, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাত্র চল্লিশ, চল্লিশ, দুইটাই দুইটাই চল্লিশ।
পঁয়তাল্লিশ, চল্লিশ, মানে চল্লিশেও জোড়া ধামাকা। আচ্ছা, সোনালী কালার মানে গোল্ডেন কালার এই বাইকটা যাদের লাগবে ডাবল এক্স মাত্র চল্লিশ এবং Benelli T N T one thirty one sixty five মাত্র চল্লিশ, নাম্বার করা, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, জিএলএস দেখতে পাচ্ছি, টিভিএস।
টিভিএস এর জিএলএক্স ডিস্ক ব্রেকের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ঢাকার নাম্বার করা আছে, প্রথম মালিক আছে, দশ বছরের ফুল টাকার কাগজ আছে, মাত্র পঁয়ত্রিশ।
হুম হুম পঁয়ত্রিশ,
আপনার কথা বললে মাত্র তিরিশ, মাত্র তিরিশ, তিরিশ হাজার টাকায় টিভিএস ব্র্যান্ডের গাড়ি, তাও জিএল এক্সেল, কালো কালারের disc brake, Mahindra আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
তিরিশ, তিরিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা জিএলএস। আচ্ছা, মাহিন্দ্রা, red colour Mahindra বিয়াল্লিশ। Okay, digital plate smart card Mahindra red colour মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
চমৎকার কন্ডিশনের একটি বাইক, যাদের লাগবে ভিউয়ার্স দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত।
এইদিকে আসেন, ব্র্যান্ডের মাল আরো দেখাইতেছি, ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা, সবাই একটা করে কমেন্ট করে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন, অনেকেই আমাদের সাথে জয়েন আছেন, দ্রুত একটা করে কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই রিকোয়েস্ট থাকলো, যেহেতু জামি মোটরস অনেকদিন পরে আসছি, আপনাদের সকলের সাপোর্ট চাই, জামি মোটরসের যেন উড়া দুরা সেল হয়ে যায় ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসায়।
আচ্ছা ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্স চাইলে সব সম্ভব।
ওকে,
আমার দোকান খালি করা আপনার ভিউয়ারদের দায়িত্ব বা কর্তব্য, এটা আমি রিকোয়েস্ট করলাম আপনার ভিউয়ারদের কাছে।
হ্যাঁ, আজকে আমার আমার দায়িত্ব নেই, আজকে সব দায়িত্ব আমার ভিউয়ারদের, আমার যারা ভিউয়ার্স বাইরে আছে তাদের উপর দিয়ে দিলাম, আপনারা শেয়ার করবেন, জামি মোটরস খালি করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ইনশাআল্লাহ।
ওকে, হুম
এই যে ডিস্ক ব্রেক দেখতেছেন, ব্র্যান্ডটা দেখান, এইদিকে আসেন হালকা করে এইটা দেখান, কি লেখা, ইয়ামাহা, মাত্র বিশ হাজার, মাত্র বিশ, কিচ্ছু না ভাই, মাত্র বিশ।
ইয়ামা বিশ, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক মাত্র বিশ হাজার টাকায়,
ডিস্ক ব্রেক ইয়ামাহা। আপনি যদি দেখতে চান, এখানে কিন্তু ঢাকার নাম্বার করা আছে, Dhaka number, প্রথম মালিক, দশ বছর ফুল টাকার কাগজ, কাগজপত্রের আজীবন গ্যারান্টি, বুঝছেন ভাই?
Dhaka number. Oh my god, ঢাকার নাম্বার করা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক মাত্র বিশ হাজার টাকায়। I am তো অবাক,
মাত্র বিশ।
ওকে ওকে আচ্ছা, ওয়ালটন ক্রুইজ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে মালটা দেখতেছেন না, এটা কিন্তু ডিজিটাল প্লেট, এদিকে আন, ঘুরে আন, ওইদিকে আন, হালকা করে দেখেন, দেখেন ডিজিটাল প্লেটটা দেখেন, স্মার্ট কার্ড আছে মিয়া,
ঘুরে আসবো ঘুরে আসবো। আচ্ছা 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 আচ্ছা,
ডিজিটাল প্লেট নাম্বার করা আছে, এলোরিং চাকা, আউটলুকটা মোটামুটি চলে তো ভাই।
হুম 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 চলে আলহামদুলিল্লাহ।
মাত্র বাইশ হাজার, একুশ হাজার, বিশ হাজার, আর কিছু করেন না, বিশ হাজার টাকাই লাগছে ভাই।
কত? একুশ, বিশ, জোড়া জোড়া বিশ,
বিশ বিশ, আরে ভাই মন ভরছে না, আমি বুঝছি আপনার মন ভরে নাই, আরেকটা বিশ হাজার দিতে তারা, আরেকটা বিশ হাজার।
জোড়া বিশ। আটা দিবেন, আরেকটা দিবেন বিশ হাজারে, এরও বিশ হাজারে, ডিস্ক ব্রেক।
এই যে দেখেন ডিস্ক ব্রেক, চাকাটা দেখেন, পিছনের চাকাটা দেখেন, ঢাকার নাম্বার করা, কালো কালারের গাড়ি, বিশ বিশ বিশ, তিনটা বিশ, তিনটা বিশ হাজার,
আচ্ছা আচ্ছা, ঢাকার নাম্বার, তিন তিনটা বাইক বিশ। ওয়ালটনের এই ক্রুইজটা বিশ, এটাও পেয়ে যাবেন রেড কালার বিশ, এবং ইয়ামাহা ব্র্যান্ডের একটি বাইক পেয়ে যাবেন নাম্বার করা মাত্র বিশ হাজার টাকায়।
বিশ বিশ হাজার, বিশ হাজার, মাত্র বিশ হাজার ভাই।
এটা সম্ভব জামি মোটরসে।
আর একটু আর একটা অসম্ভব সম্ভব করবো, বিশ হাজার টাকায় গাড়ি দিচ্ছি না, সতেরো হাজার টাকায় দিন বলছি, একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন পাইবেন।
ওকে ওকে আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আমার পার্সোনাল, মাঝে মধ্যে চালাই ঘুরি টুরি, এটা কিন্তু সিডিআই অরিজিনাল জাপানি একটা মাল ভাই।
হান্ড্রেড,
হ্যাঁ এই যে এই জাপানি মালটা নিতে হলে আসতে হবে কই, জামি মোটরসে। আর এটা এক কথায় চালায়া পছন্দ হলে তারপরে নিবেন গাড়িটা, কিছু করার নাই গাড়িটা সম্পর্কে।
নাইস নাইস হেভি।
গাড়িটা আবার মোট করা আছে দেখাই,
যারা অ্যাকচুয়ালি হান্ড্রেড নিতে চাচ্ছেন, মানে ইয়ামাহা সিডিআই হান্ড্রেড খুঁজতেছেন একটা ভালো কন্ডিশনের, অবশ্যই চেক আউট করবেন।
ওই যে দেখেন। হ্যাঁ এটার প্রাইস প্রায় চল্লিশ মাত্র, আপনার কথা বললো উনচল্লিশ হাজার টাকা চলে।
চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশে, ওকে, সাতত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ আরে ভাই সাঁইত্রিশ হাজার, দামাদামি না করলে সাঁইত্রিশ। টাকার নাম্বার জিরো সেভেন, লাস্ট মডেলের সিডিআই।
ওকে ওকে আচ্ছা, কি দেখতে পাচ্ছি এটা?
আচ্ছা ভাই সতেরো হাজার টাকার গাড়ি, আপনার কইছি না সতেরো হাজার টাকার গাড়ি দিব, সতেরো হাজার টাকার গাড়ি, ঢাকার নাম্বার, এই কন্ডিশনের গাড়ি মাত্র সতেরো হাজার টাকায়, সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, খাড়া টানের গাড়ি, খাড়া টান দিবেন, গাড়ি চলবো রকেটের মতো।
এইটা সুন্দর গাড়ি, অনলি সতেরো। এখন কিন্তু আমি অবাক হয়ে গেলাম ভাই, এত সুন্দর একটা গাড়ি, কালার টালার মাশাআল্লাহ, পরবর্তীতে সুন্দর করে করা হয়েছে, ইঞ্জিন এবং টাঙ্কি সাইড কিট সব মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো, মাত্র সতেরো ভাই,
যারা একটা সাইকেল কিনতে যাচ্ছেন তাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকে মোটর সাইকেলে মাত্র সতেরো আর বিশ হাজার টাকায় Triple bike.
মাত্র সতেরো হাজার। আর এইদিকে তো আরো আছে, ভিডিও শেষ হয় না।
আচ্ছা, ডাইন দেখতে পাচ্ছি
সতেরো হাজার টাকায় গাড়ি দেখেছি মানে ভিডিও শেষ না, মাত্র ভিডিও শুরু, মাত্র পঁয়ত্রিশ ভাই।
না, শুরু পঁয়ত্রিশ,
সেলফের সেলফ রানিং আছে, টুকাই টুকাই সেলফি স্টার্ট দিয়ে তারপরে চালায় পছন্দ হলে তারপরে নেবেন গাড়ি।
হুম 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 ডায়ন,
দশ বছর ফুল টাকার কাগজ, প্রথম মালিক সব আছে, মাত্র পঁয়ত্রিশ।
হুম পঁয়ত্রিশ, হিরো স্প্লেন্ডার ডায়ান,
হিরো স্প্লেন্ডার, হ্যাঁ হ্যাঁ এটা হইতেছে ডায়ান, ডায়ানের অ্যাপোলো, এটা হইতেছে সেলফের মডেল, টোকাই টোকাই সেলফি স্টার্ট দিলে নিবে, কিক দিলেও চালু হবে।
হুম
বর্তমানে আপাতত সেলফটা রানিং না।
হুম
আর ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা
ভাই এটা কিন্তু দাম একদম কিনা দামে দিয়ে দিচ্ছি, দামাদামি করার কোনো ওয়ে নাই, প্লিজ কেউ দামাদামি করবেন না, ওইটা ফিক্সড প্রাইস। হ্যাঁ এটা যারা মাত্র চব্বিশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজেরা নাম্বার করতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা,
ওকে ওকে যারা যারা গাড়িগুলো কিন্তু রেড কালার ব্ল্যাক কালার গুলো অ্যাভেলেবেল, কিন্তু এটা হচ্ছে ব্লু কালার, চমৎকার একটা গাড়ি মাত্র চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকা।
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, একদম মিস করা যাবে না। আচ্ছা, ব্ল্যাক কালার যারা ডিজিটাল দেখতে পাচ্ছি আরো একটা,
এই যে যারা যারা দুইটা আছে, এই যে দেখেন, এটা কিন্তু সাইড কভার নাই, এটার সাইড কভার নাই, সাইড কভারটা আমরা ইনশাআল্লাহ লাগিয়ে দিব, সিটটাও লাগাই দিতেছি খুব তাড়াতাড়ি। আর এটাও সিটটা আমরা চেঞ্জ করে দিব। দুইটার প্রাইস মাত্র তেত্রিশ তেত্রিশ। আর এটা যদি নিতে চান সাইড কভার ছাড়া একত্রিশ হাজার টাকায় দিয়ে দিব এটা, একত্রিশ, হ্যাঁ একত্রিশ।
তেত্রিশ। আচ্ছা, এটা সাইড কভার ছাড়া একত্রিশ,
আর যদি সাইড কভার আমরা দিয়ে দেই তাহলে বত্রিশ, হ্যাঁ সাইড কভার ছাড়া একত্রিশ।
বত্রিশ। আচ্ছা, সাইড কভার লাগাই দিলে বত্রিশ, না হলে একত্রিশ আর তিরিশে তিরিশ তিরিশ তিরিশ।
আর যান তিরিশে দিয়ে দিলাম ভাই, তিরিশে দিয়ে দিলাম, তিরিশ তিরিশ সাইড কভার ছাড়া নিলে তিরিশ, কিন্তু রানিং সেলফ হইব।
আর এটা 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 এটা
এটা এটা যদি নিতে চান মাত্র বত্রিশ, বেশি এদিক সেদিক করবো না।
বত্রিশ। আচ্ছা, যারা ডিজিটাল পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশে এবং এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, যার যেটা লাগে।
দশ বছরের ফুল টাকার কাগজের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের দ্বারা এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ, হ্যাঁ
হুম, পঁয়তাল্লিশ, দশ বছরের পেপার্স করা, আজীবন পেপার্স, বাইকটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা ডিজিটাল
পঁয়ত্রিশ হাজার টাকা। টিভিএস এর মেট্রো মাত্র পঁয়ত্রিশ, আপনার কথা বললে মাত্র তিরিশ, মাত্র তিরিশ
মেট্রো মাত্র পঁয়ত্রিশ, মাত্র তিরিশ। টিভিএস মেট্রো অ্যালুরিং চাকার ইঞ্জিনটা যদি দেখেন আমি দেখেন মাত্র তিরিশ হাজার টাকায় ভাবা যায়। মাথাটাতে দেখেন একেবারে নতুন, চমৎকার, খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে।
ভাই।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
ফ্যাশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ, দশ বছর ফুল টাকার কাগজ, নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফ্যাশন প্রো পঁয়ত্রিশ, হিরো ফ্যাশন প্রো দশ বছর মানে আজীবন পেপারস করা, ফ্যাশন প্লাস পঁয়ত্রিশ।
হ্যাঁ জীবনে পেপার। হ্যাঁ এই যে একটা ফনিক্স, এটা দশ বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট, দেখতে পালসার মনে হইব, সামনে তো পালসার, পিছনে কিন্তু ফনিক্স।
আচ্ছা, ফোনিক্স দেখতে পাচ্ছি। হুম, ফনিক্স।
মাইলেজটা পাইবেন ফনিক্সের মতো, চালাইবেন পালসারের মতো, সবকিছু পালসারের মতোই করা আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস আপনার ভিউয়ারদের জন্য মাত্র কত জানেন?
কত?
মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকায় ফিনিক্স পাওয়া যাচ্ছে, ডিজিটাল মিটার তাও আবার
এখন ইতিহাসের প্রথম আমি মনে হয় হাং দিব মাত্র পঞ্চাশ হাজার টাকায়, তাও এই কন্ডিশনের হাং, নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ, প্রথম মালিক, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার হাং মাত্র পঞ্চাশ,
হ্যাঁ ব্ল্যাক কালার হাং, হ্যাঁ রক্সার মাত্র পঞ্চাশ, রক্সার হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ, ব্ল্যাক কালার হাং পঞ্চাশ, ব্ল্যাক কালার রক্সারও পঞ্চাশ।
ব্ল্যাক লাভাররা কই চলে আসুন জামি মোটরসে।
ওকে,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, তারপর টোকায় টোকায় সেলফি স্টার দেওয়ার সুযোগ আছে এটা মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
রক্সার পালসার, সকাল সন্ধ্যা পালসার, রেড কালার আছে, ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট বসানো আছে।
ওকে, পালসার দেখতে পাচ্ছি।
আর এটার প্রাইস আজকে মানে আগামী তিন দিনের মধ্যে যারা নিবে আপনার ভিউয়ার্সরা, আগামী তিন দিন, I think এটা অ্যানালগ নাম্বার, হ্যাঁ এটা যারা নিবে তাদের জন্য প্রথম মালিক কিন্তু আছে, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, তাদের জন্য এটার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
হুম,
কিন্তু যদি আপনার কথা বলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবে, বাষট্টি হাজার টাকা যদি লাইভ দেখে কেউ মানে কল করে, মাত্র মাত্র বাষট্টি, হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে যারা কল করবে তাদের জন্য বাষট্টি, আজীবন পেপারসের খুবই চমৎকার রেড কালার একটা পালসার দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই চমৎকার, মিটার ডিসপ্লে অল ওকে আছে, মাত্র বাষট্টি হাজার টাকা করে নিতে পারবেন জামি মোটরস থেকে।
মাত্র বাষট্টি, সেলফের টোকা টোকা স্টার্টের সুযোগ।
ওকে ওকে, তো ভিউয়ার্স এতক্ষণ লাইভে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে দিলাম।
আজকের লাইভটা আশা করি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, কেননা আজকের প্রাইসগুলো কিন্তু খুবই চমৎকার ছিল। জোড়ায় জোড়ায় বাইক ছিল আটচল্লিশে, বিশে এবং আটান্ন হাজার টাকায়, সতেরো হাজার টাকায় ছিল।
সতেরো হাজার টাকায়ও দিচ্ছি আজকে।
হ্যাঁ, তো আজকে কিন্তু জামি মোটরস অনেকদিন পরে আসছি, আসার পরে দেখলাম যে মাশাআল্লাহ জামি মোটরস অনেকটাই উন্নত হয়েছে, অনেকগুলো বাইক আসছে শোরুমে। ইনশাল্লাহ আপনারা এইভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ শিহাব ভাইকে, শিহাব ভাই যেন আরো বড় হইতে পারে, আরো যেন গাড়ি কালেকশন করতে পারে।
আর যাওয়ার আগে আমি আরেকবার লোকেশনটা বলে দিই। নরসিংদীর মিডল পজিশন হলো পাঁচ নম্বর। নরসিংদীর মধ্যে আসেন যারা second hand bike ক্রয় বা বিক্রয় করার উদ্দেশ্যে, ওই ক্ষেত্রে পাঁচ দোনা মোড় হয়েই অন্যান্য শোরুমে যেতে হয়। পাঁচ দোনা মোড়ে আসবেন, ডাঙ্গা রোডে ঢুকবেন, পাঁচ মিনিট হাঁটবেন, আর হাঁটলেই পেয়ে যাবেন জামি মোটরস।
হুম,
একবার লোকেশনটা একটু দেখাই দেন।
আচ্ছা, এই হচ্ছে নরসিংদীর পাঁচদোনা, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রোড, মানে একবারে হাইওয়ের সাথে পাঁচদোনার। আসলে কিন্তু জামি মোটরস পেয়ে যাবেন। তাছাড়া যদি না আসতে পারেন, না চিনেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করবেন। পাঁচদোনা নেমে ফোন করলে কিন্তু আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ,
তো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আনা করে দেরি ভাই, আল্লাহ হাফেজ, মনে আমরা বিদায় নিতে পারি।